মাত্র একশো পনেরো টাকা খরচ করে মেয়ের জন্মদিনের কেক বানিয়ে দিলাম খুব সহজেই। আপনারাও খুব সহজে এভাবে অল্প খরচে বাসায় চকলেক কেক তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি কিছু ইয়ো ইয়ো বিস্কিট নিয়েছি। আমি সাধারণত এই কেকটি চকোফ্যান বিস্কিট দিয়ে করি, তো বিস্কিটগুলো পাইনি বলে এই বিস্কিটগুলো নিয়ে এসেছি। তো আজকে এই বিস্কিট দিয়ে প্রথম কেক বানাবো, দেখি কেমন হয়। যাই হোক, আর এখানে চারটা আমি চকলেট নিয়েছি, ডেয়ারি মিল্ক পাইনি তাই আমি ট্রিট নিয়েছি। তারপরে হচ্ছে একটা ইনো নিয়েছি। এখন বিস্কিটের প্যাকেটগুলো এভাবে আমি ছিঁড়ে নিচ্ছি। তবে চকোফান বিস্কিটের থেকে কিন্তু এই বিস্কিটগুলো মনে হচ্ছে একটু মোটা মোটা আর একটু বেশি। যাই হোক, এখন আমি এখান থেকে তিনটা বিস্কিট আলাদা রেখে দিলাম, আর বাকিগুলো চাইলে কিন্তু আপনারা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর আমি এখন এই যে ভিতর থেকে একটু ক্রিম বের করে নেব। তারপরেও এর ভিতরে কিন্তু বেশি ক্রিম নেই, জাস্ট শুধু নামে মাত্র ক্রিম দেওয়া। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে যতটুকু বের করা যায় ক্রিমগুলো সেই অনুযায়ী এগুলোকে এইভাবে বের করে নিচ্ছি, যতটুকু হয় আর কি। তো এভাবে করে আগে একটু বেশি থাকতো, কিন্তু এখন সব কিছু যে দাম সেই জন্য একদম কমিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার এতগুলো ক্রিম বের হয়েছে। তো এখন আমি যেটা করব, এখানে আমি গরম দুধ দেব না, এখানে হালকা কুসুম গরম দুধ আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার এক কাপ আর ওয়ান ফোর্থ কাপের মতো দুধ লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো আমি আবারও দুধ দিয়ে দিচ্ছি আর এভাবে করে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা বিস্কিটটাকে একটু গুঁড়া করে নিতে পারেন শিলপাটায় অথবা ব্লেন্ডারে। আমি কিছুই করলাম না, অত ঝামেলা যাচ্ছে না, শুধু দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে এটা গলে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গলে গিয়েছে আর এটা এখনও ঘন আছে। এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিচ্ছি। আমি সাধারণত চকোফান বিস্কিটে কিন্তু চিনি দিই না, কিন্তু এখানে আমি একটু চিনি দিয়েছি। তারপরে আবার একটু দুধ দিয়ে দিলাম। পুরোপুরি এখানে আমার এক কাপ আর ওয়ান ফোর্থ কাপের মতো দুধ লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তারপরে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি যাতে করে এর ভিতরে কোনো দানা ভাব না থাকে। তো খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এখন সেই ইনোটা এখানে আমি দিয়ে দেব। তবে আপনারা ইনো দিতে না চাইলে এখানে বেকিং পাউডার দিয়ে নিতে পারেন এক চা চামচের মতো। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। ইনো দেওয়ার পরে দেখবেন যে এটা আরও ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তবে বেশিক্ষণ রাখা যাবে না। আগে থেকেই একটা বাটিতে আমি তেল দিয়ে তারপর কাগজ দিয়ে এটাকে বসিয়ে নিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা ঠিক এভাবে দিয়ে দিচ্ছি, আর এই ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে। এখন একটু ট্যাপ করে নিচ্ছি। আর আগে থেকে চুলার পরে একটি কড়াই দিয়ে গরম করতে দিয়েছিলাম, তার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে এই যে বাটিটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিলেই মিডিয়াম আছে কিন্তু কেকটা হয়ে যাবে। আমি বিশ মিনিট পরে ফিরে আসলাম, কেকটা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার মেয়ের জন্য বানিয়েছিলাম, ও এত পরিমাণে মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। এখন এই কেকের উপরে যে গানাশটা দেবো সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়েছি। তারপরে সেই চকলেটগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি তিনটা দিচ্ছি আর একটা রেখে দিচ্ছি। দেখুন আমার মেয়েও আমার সাথে কাজ করে দিচ্ছে, মানে ওর কেক খাওয়ার জন্য আর ধৈর্য ধরে রাখতে পারছে না। তারপরে এখানে আমি হচ্ছে কোকো পাউডার দিয়ে দিলাম।
চাইলে কিন্তু এটা স্কিপ করা যাবে, কোকো পাউডার হাতের কাছে না থাকলে আপনারা চকলেটের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর এখানে আমি একটু চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার এবং ফ্লেভার আসবে। চাইলে এটাও স্কিপ করা যাবে, সেক্ষেত্রে চকলেটের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর চুলা আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি আমি। তারপর সেই ক্রিমগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ জাল করার পরে এটা একদম ঘন হয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নামিয়ে এক সাইডে রেখে দেবো এটা। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন এখান থেকে কেক কিন্তু একটু আমার মেয়ে উঠিয়ে খেয়ে ফেলেছে, যাক সামান্য একটু উঠিয়ে নিয়েছে, ও সহ্য হচ্ছে না। তো যাই হোক, আমি এই যে মোল্ড আউট করে নিলাম। তবে এই কেকটা জানি কেন একটু সবুজ হয়েছে। এর আগে যতবার কেক বানিয়েছি কখনো এমন সবুজ হয়নি কেকটা। তো এবারের কেকটা দেখছি যে একটু সবুজ সবুজ হয়েছে, কেন হয়েছে সেটা আমি বুঝতে পারছি না। কারণ এর আগে আমি কখনো এই ইয়ো ইয়ো বিস্কিট দিয়ে বানাইনি, আমি সবসময় চকোফান বিস্কুট দিয়েই বানিয়েছি। তারপরে এই যে মাঝ বরাবর একটু কেটে নিলাম। কেকটা কিন্তু এখনও গরম, ঠান্ডা হওয়ার মতো সময় আমার মেয়ে আমাকে দিচ্ছে না, সেই জন্য আমাকে তাড়াতাড়ি বানাতে হচ্ছে। তারপরে এই যে সেই গানাশটা এর উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু ঠান্ডা করে তারপর সব কিছু রেডি করে নেবেন। যেহেতু আমার মেয়ে আর সময় দিচ্ছে না, তার ধৈর্য ছাড়িয়ে যাচ্ছে, তো এই জন্য আমি আগে ভাগেই করে নিচ্ছি। তো এই যে উপরের পাটটাও বসিয়ে দিলাম, তারপরে সব গানাশটা এর উপরে দিয়ে চারিপাশটা কাভার করে দেব। তো এই যে গানাশটা দিয়ে দিচ্ছি, দিয়ে চারিপাশে আমি এটাকে চামচের সাহায্যে একদম সমান করে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। তারপরে একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে আশেপাশেগুলো আমি মুছে নেব। আশা করি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তারপর একটা যে চকলেট আমি রেখে দিয়েছিলাম সেটা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তারপর দেখছি যে এটা ভেঙে যাচ্ছে, যাই হোক এটা বাইরে ছিল এই জন্য ভেঙে যাচ্ছে মনে হয়, একটু ফ্রিজে রাখা দরকার ছিল। তারপরে এভাবে করে আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। তারপরে এই যে একটু রেখে দিয়েছিলাম অর্ধেকটা, সেই অর্ধেকটাই দুই পাশে এভাবে করে একটু ভেঙে বসিয়ে দিচ্ছি। তারপরে যে তিনটা বিস্কিট রেখেছিলাম, তো ঠিক এভাবে করে এভাবে আমি দুই পাশে সাইডে দিয়ে দিচ্ছি, এই যে সাইডে দিয়ে দিলাম। আর একটা অংশ আমি ঠিক এই মাঝ বরাবর দিয়ে দেব। আর আমার কাছে চকলেট মানে কেক সাজানোর জন্য যে স্প্রিঙ্কেল বা সুগার বলগুলো মানে দিতে হয় সেগুলো আমার কাছে নেই, শেষ হয়ে গিয়েছিলো। তাই আমি একটু হচ্ছে এখানে টুটি ফ্রুটি গুঁড়া করে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার বিস্কিট দিয়ে কেক। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারাও খুব সহজে অল্প খরচে এরকম একটা কেক বানিয়ে নিতে পারবেন। জন্মদিন অথবা কাউকে সারপ্রাইজ দিতে চাইলে বানিয়ে দিতে পারবেন খুব সহজেই। এই কেকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।